এই একটুখানি দেখা দিয়ে আবার তুমি মিলিয়ে গেলে। কাল বলেছিলে আসবে অনেকক্ষণের জন্য, আসোনি। আমি জানি আগামীকালও আসবে না, আর এলেও চলে যাবে তাড়াতাড়ি। আজ এলে, মুখে ক্লান্তির ছাপ ছিল, হাঁটার মধ্যে অদ্ভুত এক অস্থিরতা। অথচ তুমি জানো এক অসম্ভব আকর্ষণ নিয়ে অপেক্ষায় থাকি তোমার। যেদিন প্রথম ছুঁয়েছিলে অজান্তেই বোধ হয়, মনে নেই আজ। আসলে সেই আনন্দটুকু মিশে গেছে তোমার হাজার ছোঁয়ার আবেশে। নদীর পাশ দিয়ে হাঁটছি, তুমি এসে হাত ধরলে। জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, তুমি এসে ছুঁয়ে দিলে পা। সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি, তুমি চুমু খেয়ে গেলে আমার কপালে। পাহাড়ের রাস্তায় বাঁকে হাওয়ায় হাওয়ায় ভেসে যাচ্ছি, হঠাৎ তুমি এলে আর ছুঁয়ে গেল মন। তোমার সঙ্গে আমার প্রথম দেখা বোধহয় অবন্তী নগরে, বিন্ধ্য পর্বতমালার পাদদেশে, এক প্রাচীন বটগাছের নিচে। পালক তখন অবন্তী শোষণ করছেন। শুরু হলো বিদ্রোহ। অবন্তীর প্রজারা যেদিন পালককে সিংহাসন থেকে নামিয়ে দিলেন, আমি জানি সেদিন তুমি সারা দিন ব্যস্ত ছিলে প্রজাদের সঙ্গে প্রতিবাদে। সোমদেব যখন রানী সূর্যমতীকে খুশি করতে কথা শরৎ সাগর লিখছেন কাশ্মীরের এক আপেল বাগানে, তুমি এসে মাঝে মধ্যে ভিজিয়ে দিতে সোমদেবের মন। ওই ভিজিয়ে দেওয়ার মন জন্ম দিয়েছিল হাজার লোককথার। সেদিনের সেই অবন্তী থেকে আজকের অমরাবতী। সোদপুরের দিগন্ত খোলা মাঠের জানালায় বসে আজও যখন তোমায় দেখি, ভুলে যাই কোনো এক সময় আমি বৌদ্ধ ছিলাম কিনা, আমি মুসলমান ছিলাম কিনা। আশ্চর্য লাগে। তোমার তো কোনো ধর্ম নেই, তবুও পৃথিবীতে সবচাইতে বেশি শান্তি তুমি নিয়ে আসো, যা কখনো পারেনি কোনো ধর্মগ্রন্থ আনতে। বৃষ্টি, তুমি একটুখানি দেখা দিয়ে আবার মিলিয়ে যাও। খুব রাগ হলে কখনো কখনো ভাসিয়ে দাও জনপদ সিন্ধু সভ্যতার মতো। মানুষের মন কেন ভাসিয়ে দিতে পারো না? আবার একটা সভ্যতা আসুক।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।